গোঘাট দুই ব্লকের চোদ্দটি স্কুলের প্রায় তেরোশো শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী দিল কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম জন্মতিথি উপলক্ষে গোঘাট দুই নম্বর ব্লকের চোদ্দটি বিদ্যালয়ের প্রায় সাড়ে তেরোশো ছাত্রছাত্রীকে শিক্ষা সামগ্রী প্রদান করা হলো কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের তরফ থেকে। বিদ্যালয়গুলির মধ্যে ছিল রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, আনুর উচ্চ বিদ্যালয়, আনুর Bishalakshi girls, Bengai Kamini Devi girls high school, Pukuria উচ্চ বিদ্যালয়, কাঁঠালি উচ্চ বিদ্যালয়, গড়মান্দরণ উচ্চ বিদ্যালয় প্রমুখ। এছাড়াও এই বিদ্যালয়গুলির কৃতি ছাত্রছাত্রীদেরকে স্বামী বিশুদ্ধানন্দ স্মৃতি স্কলারশিপ প্রদান করা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের প্রত্যেককে দশ হাজার এবং অন্যদের প্রত্যেককে ছ হাজার করে টাকা সহ মোট এক দশমিক পাঁচ লক্ষ টাকার স্কলারশিপ দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া শ্রীরামকৃষ্ণ মিশনের প্রধান শিক্ষক স্বামী শিবপ্রদানন্দ ও অন্যান্য সন্ন্যাসীরা। আমেরিকা নিবাসী ডক্টর হাসি দাস এই অনুষ্ঠানটির মূল আকর্ষণ ছিলেন। কামারপুকুর থেকে শান্তনু দত্তর রিপোর্ট, ARAMBAGH TIMES.
দিদিমণি যারা আছেন মাস্টারমশাই এর সাথে দাঁড়াতে হবে।
Srijita Dhara, Bengai Kamini Devi girls high school. Srijita Dhara, Srijita Dhara.
হ্যাঁ, উঠে আসো, তুমি চলে আসো, তুমি চলে আসো।
Next, তারপরে হচ্ছে শর্মিষ্ঠা মুখার্জি।
শর্মিষ্ঠা মুখার্জি, তুমি উঠে আসো উপরে। কে আসছে?
শ্রীজাতা ধারা,
শ্রীজাতা ধারা। হ্যাঁ, যাও, ওখানটা যাও, ওখানটা যাও। হুম, সৈকত মহারাজ দিন। এরপরে শর্মিষ্ঠা মুখার্জি, তুমি চলে আসো।
শর্মিষ্ঠা মুখার্জি, বেঙ্গাই গার্লস।
শর্মিষ্ঠা মুখার্জি, শর্মিষ্ঠা মুখার্জি, যাও ওখানটা যাও, তোমার তুলে দেবে। হ্যাঁ, scholarship, Swami Vishuddhananda memorial scholarship. Next Ankita Ghosh, Ankita Ghosh উঠে আসো উপরে।
Ankita Ghosh.
এই প্রণাম করতে হবে, ঠিক আছে, ঠাকুরকে প্রণাম করে নিন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অঙ্কিতা ঘোষ চলে আসো।
একটা তুমি তুমি যখন তুলছো তো।
ওকে, ওখানে যাও।
নিজের স্কুলের।
অমল আত্মানন্দজি এবার আপনি দেবেন। নেক্সট নামটা বলুন।
Khatul Shibdurga high school, Supriya Mukherjee.
Supriya Mukherjee, Supriya Mukherjee তুমি চলে আসো। সুপ্রিয়া মুখার্জি চলে আসো। নেক্সট নামটা বলুন।
Snigdha Adhikari, Jharia Ramakrishna Vidyapith.
হুম,
Disha Santra.
Disha Santra, guardian, guardian এসেছেন।
Shrabani Roy.
অবধূতানন্দজি আসুন।
Shrabani Roy.
সোনালী রায়ের গার্জেন এসেছেন। হ্যাঁ, ওখানে যান, ওখানে যান। সোনালী রায় গার্জেন এসেছেন। হ্যাঁ।
থেকে কুপন হাতে রাখো। এগিয়ে যাও, সোজা এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, যাদের হয়ে গেছে ভলেন্টিয়ারে একটু সাহায্য করো। হলুদ কুপনটা হাতে রাখবে। ব্যাঙাই কামিনী দেবী হাই স্কুল, এগিয়ে যাও। ব্যাঙাই গার্লস কারা একটু হাত তুলো তো। ব্যাঙাই গার্লস তোমরা প্রস্তুত হও, ওদের পিছনে, ওদের পিছনে যাও আস্তে আস্তে। হলুদ কুপনটা হাতে রাখবে।